আপনার প্রো উপাচার্য আর যিনি ট্রেজারার, এই সরকারের আমলে দ্বিতীয়বার ট্রেজারার হিসেবে নিয়োজিত হয়েছেন। প্রথমবার নিয়োজিত হয়েছিলেন কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, সাবেক রেজিস্ট্রার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তাকে সরকার এক মাস পরিপূর্ণ না হওয়ার আগেই প্রত্যাহার করে নিয়েছে।
হুম।
আপনি প্রত্যক্ষ না করলে বিশ্বাস করতে পারবেন না। মানে রীতিমতো কোপানো হচ্ছে ওই চিন্তা থেকে যে প্রাণবায়ু যাতে বেরিয়ে যায়। দেখুন, আপনার কাকতালীয় মনে হতে পারে বিষয়টা, কিন্তু আজকে 18 তারিখ, আপনারা সবাই জানেন যে আপনার যে দলটি ক্ষমতা হারিয়েছে, সদ্য বিদায়ী শাসক দল বাংলাদেশ Awami Ligue, আজকে বাংলাদেশে দেশ জুড়ে hortal আহ্বান করেছিল এবং পরে তারা কোয়ালিফাই করেছে, বলেছে যে শান্তিপূর্ণ hortal তারা প্রত্যাশা করে, কারণ তাদের একটা ধারণা হয়েছে যে কোনো একটা নাশকতা ঘটলে দায় কিন্তু তাদের উপর চাপবে এবং সেইটা যুক্তি হিসেবে হাজির করা হবে পরবর্তীতে দলটি নিষিদ্ধ ঘোষণা করবার প্রয়োজনে।
হুম। হুম।
তো সেই চিন্তা থেকে তারা খন্ড খন্ড ভাবে আপনার গাজীপুর, তারপর আপনার রংপুর, বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট্ট ইভেন্ট আয়োজন করেছে।
হুম।
কোথাও টায়ার পুড়িয়ে দিয়েছে, কোথাও আপনার বিক্ষোভ ঝটিকা মিছিল, এই ধরনের আয়োজন করেছে, করে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করছে।
হুম।
আর এটা তো বড় ক্যানভাসের খেলা, দেশি বিদেশি শক্তি নিচয়, তারাও বিষয়টার যে সুতোর টান সেটি তাদের হাতে। এবং kuet এর ওই দক্ষিণ বাংলায় আপনি জানেন বেশ কদিন ধরে বরিশাল বিশ্ববিদ্যালয় টেন্স হয়ে আছে।
হুম। হুম।
এই সরকার আসার পরে আমার জানা মতে একজন নারী ভাইস চ্যান্সেলর নিয়োগ করেছেন প্রথমবারের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম নারী উপাচার্য।
হুম।
এবং কিভাবে তাকে আনসিট করা যায় সেই লক্ষ্যে আপনার নানান রকমের অ্যাক্টিভিজম চলছে সেখানে। আপনার প্রো উপাচার্য আর যিনি ট্রেজারার, এই সরকারের আমলে দ্বিতীয়বার ট্রেজারার হিসেবে নিয়োজিত হয়েছেন। প্রথমবার নিয়োজিত হয়েছিলেন কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, সাবেক রেজিস্ট্রার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তাকে সরকার এক মাস পরিপূর্ণ না হওয়ার আগেই প্রত্যাহার করে নিয়েছে, কারণ এই অ্যাক্টিভিজমের কারণে।
হুম। হুম।
এখন যে ভদ্রলোক এসছেন তিনি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এসছেন এবং মজার ব্যাপার হচ্ছে দুজন মিলে এক রুমে অফিস করছেন।
মানে এটা বিসদৃশ্য একটা বিষয়, এটা নিয়ে নানান রকমের কথাবার্তা হচ্ছে এবং ছাত্র ছাত্রীদের বিভিন্ন ফ্যাকশনকে এমন পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে উদ্বুদ্ধ করে যে তারা ভাইস চ্যান্সেলরের যে বাসভবন, অর্থাৎ বাংলোর নিচতলা অফিস, দোতলা বাসভবন, সেই ভবনে যখন অফিস রুমে আপনার সিন্ডিকেট বৈঠক হচ্ছিল, সেই সময় তারা হামলে পড়েছে, পড়ে দরজা ভেঙে ফেলেছে।
হুম।
এটা নিয়ে মামলা টামলা হয়েছে এবং সেই মামলা কেন প্রত্যাহার করা হবে না, এরকম একটি পটভূমিতে কুয়েটের এই অবস্থাটা। এবং প্রায় ৮০ জন আহত, আপনার বড় বড় রামদা দিয়ে কোপানো হয়েছে রীতিমতো, মানে মধ্যযুগীয় কায়দায়।
হুম।
এবং এখন মারামারি চলছে, চলমান। আমি যতটুকু সর্বশেষ খোঁজ খবর নিলাম, এখানে সেনাবাহিনীর কন্টিনজেন্ট, আপনার বিজিবি এবং পুলিশ সতর্ক অবস্থায় আছে। এবং মজার ব্যাপার হচ্ছে সতর্কতা উপেক্ষা করেই আপনার এই হানাহানিটা কিন্তু চলছে। আর এটা কতটা ভয়াবহ নৃশংস আপনি প্রত্যক্ষ না করলে বিশ্বাস করতে পারবেন না। মানে রীতিমতো কোপানো হচ্ছে ওই চিন্তা থেকে যে প্রাণবায়ু যাতে বেরিয়ে যায়, এইরকম, মানে ইন্টেন্টটা মানে কোল্ড ব্লাডেড, এরকম একটা অবস্থা।
হুম।
আর এখানে সাধারণ ছাত্র যাদের বল হচ্ছে না, মানে মজাটা হচ্ছে যেই লেভেলিংটা হচ্ছে সেটা ছাত্র দল, মানে এমন ভাবে প্রজেক্ট করা হচ্ছে যে সারা দেশবাসী এখন জানে যে ছাত্রদল হামলে পড়ছে।
মানে কারা করছে? কারা এই দাটা নিয়ে কারা এসেছে?
ছাত্রদল তো গায়ে সাইনবোর্ড লাগিয়ে সেখানে এই মারামারি করতে যায়নি, ডেফিনেটলি না।
হুম, হুম।
এবং এটাকে মাথায় রেখে ব্যবহার করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত অ্যাক্টিভিজম শুরু হয়ে গেছে এর বিরুদ্ধে, এবং বাংলাদেশের অন্যান্য ক্যাম্পাসগুলোতেও কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ছে। এখন কেউ যদি ছকটা এঁকে থাকেন এরকম ভাবে যে -2, Awami Ligue মাইনাসে চলে গেছে, জাতীয় পার্টি মাইনাসে চলে গেছে, থার্ড টার্গেট যদি হয় বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল কিন্তু ম্যাটার করে, এবং সারা দেশব্যাপী তারা যথেষ্ট ত্যাগ স্বীকার করেছে এই গত হাসিনা রেজিমের সময় 15 15.5 বছর ধরে বুকের তাজা রক্ত তারা ঢেলে দিয়েছে, এবং এই বিপ্লব সফল করার ক্ষেত্রে কিন্তু তাদের বড় অবদান আছে, কোনোভাবে খাটো করে দেখার কোনো সুযোগ নেই।
হুম। হুম। হুম।
সেইখানে আপনার এই মধ্যযুগীয় নৃশংসতার আপনার লেভেল যদি কায়দা করে এঁটে দেয়া যায়, তাহলে এটা প্যারেন্ট যে সংগঠন বাংলাদেশ জাতীয় দলের জন্যও কিন্তু খুব এম্বারাসমেন্ট তৈরি করবে। তো সেই জন্য এক ঢিলে ডোমিনো এফেক্টের মতো অনেকগুলো আপনার পাখি কিন্তু শিকার হচ্ছে।
হুম।
সেই জন্যে আমার মনে হয় খুব সতর্কতার সঙ্গে পুরো বিষয়টা পর্যালোচনা করা দরকার। আমাদের রবি ভাই আমাদের সঙ্গে আছেন, we are very fortunate, very.